আসসালামু আলাইকুম, আমি সারা। তো আজকে আমাদের মাস্টার বুক সলভ ক্লাস সিরিজের দ্বিতীয় ক্লাস। এর আগে একটি ক্লাস হয়েছে, আমরা শুরু করেছিলাম গ্রুপ ভার্ব সলভ দিয়ে। আজকের গ্রুপ ভার্ব পার্ট টু দেখাবো। এর আগের ক্লাসে আমরা এই পেজ কয়েকটি সলভ করেছিলাম, আজকে আমরা ব্রিং থেকে সলভ করব। আহ, তোমরা অনেকেই হয়তো মাস্টার বুক সলভ ক্লাস বিভিন্ন পেইড ব্যাচে দেখে থাকো বা করে থাকো। তো আমি এবার ভেবেছি যে আমি পুরো মাস্টার বুক সলভ ক্লাসটা ফ্রিতে নেওয়ার চেষ্টা করব। সেজন্য তোমরা একটু আমার ক্লাসে রিয়্যাক্ট কমেন্ট করে ক্লাসটা ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবে, কারণ অনেকেই জানে না যে মাস্টার বুক সলভ ক্লাস ফ্রিতে নেওয়া হচ্ছে, যেহেতু বেশিরভাগই এটা পেইড কোর্সে করানো হয়ে থাকে। আর মাস্টার বুক সলভ ক্লাসটা তুমি করবা, কারণ যদি মেডিকেল সেকেন্ড টাইম দেওয়ার ইচ্ছা থাকে তাহলে তো এটা মাস্ট। আর রাবি অথবা কৃষিগুচ্ছে ইংলিশ দাগানোর ক্ষেত্রে মাস্টার বুক সলভ ক্লাস অনেক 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 হেল্পফুল হবে তোমার জন্য ইনশাআল্লাহ। সো এই সলভ ক্লাসগুলো কেউ মিস দিও না। আমি চেষ্টা করব প্রতিদিন ক্লাস নেওয়ার জন্য, যদিও রমজান মাস, তবুও চেষ্টা করতেছি ফ্রিতে মাস্টার বুক সলভ ক্লাসটা নেওয়ার, যেন সবাই হেল্প হয়, যেন কৃষিগুচ্ছে একটু হলেও হেল্প হয়। এবং যারা মেডিকেল সেকেন্ড টাইম দিবে তারা তো অবশ্যই তাদের করতেই হবে, কারণ মাস্টার বুক থেকে হুবহু এমসিকিউ আসার সম্ভাবনা খুব বেশি মেডিকেলে। বিগত সালগুলো আমরা যদি দেখি যে এমসিকিউ গুলো মাস্টার বুক থেকে হুবহু তুলে দেয়, কারণ মাস্টার বুকে বিভিন্ন সরকারি চাকরির প্রশ্ন থাকে, বিভিন্ন এক্সামের প্রশ্ন থাকে, অর্থাৎ অ্যাডমিশন বিভিন্ন ভার্সিটির এক্সামের কোশ্চেন থাকে, সেখান থেকে হুবহু তুলে দেওয়া। তোমরা জানো যে মেডিকেলে রেডিমেড প্রশ্ন আসার একটা প্রবণতা আছে। সো মাস্টার বুক সলভ তোমাকে করতেই হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। আজকে আমরা পড়ব হচ্ছে ব্রিং থেকে। তো এই গ্রুপ ভার্বগুলো এর আগের ক্লাসে আমি বলেছিলাম যে গ্রুপ ভার্বগুলো মূলত আসে হচ্ছে প্রিপোজিশন হিসেবে। যেমন দেখো এখানে আছে ব্রিং অ্যাবাউট, এই ব্রিং দিয়ে অ্যাবাউটের জায়গায় ব্ল্যাঙ্কস দেওয়া হয় এবং অপশনে চারটা অপশন দেওয়া হয়, যেমন ব্রিং, ফ্রম, টু, উইথ, এরকম প্রিপোজিশন দেওয়া থাকে। সেখান থেকে একটা প্রিপোজিশন তোমাকে চুজ করতে হয়। তো চলো, ব্রিং অ্যাবাউট এটার মানে হচ্ছে ঘটানো, অর্থাৎ কোনো জিনিস আমরা যদি ঘটাই তাহলে কোনো জিনিস ঘটালে সেটাকে বলা হয় ব্রিং অ্যাবাউট। অর্থাৎ কোনো সেন্টেন্সে যদি আমরা দেখি কোনো জিনিস ঘটানো বোঝাচ্ছে, তাহলে আমরা সেখানে অ্যাবাউট ইউজ করব। He tried to bring about a quarrel between us. সে চেষ্টা করছে আমাদের মধ্যে কোয়ারেল ঘটানোর জন্য, অর্থাৎ ঝগড়া ঘটানোর চেষ্টা করছে, এর জন্য আমরা বসাবো ব্রিং অ্যাবাউট।
এরপরে দেখো ব্রিং ফোর্থ। ব্রিং ফোর্থ মানে হচ্ছে উৎপাদন করা। ব্রিং ফোর্থ মানে উৎপাদন করা, অর্থাৎ কোনো জিনিস যদি আমি উৎপাদন বা প্রডিউস, যে কোনো ফসল বা কোনো জিনিস যদি উৎপাদনের কথা উল্লেখ থাকে সেন্টেন্সে, তাহলে বুঝতে হবে সেখানে বসাতে হবে ব্রিং ফোর্থ। যেমন the timely rain brings forth good rice. সময় মতো বৃষ্টি ভালো ফসল বা ধান উৎপাদন করে। অর্থাৎ যেখানে যেহেতু এখানে ফসলের কথা আছে, তাই এখানে হবে ব্রিং ফোর্থ। ব্রিং ফোর্থ অর্থাৎ উৎপাদন করা। ব্রিং অফ, ব্রিং অফ মানে হচ্ছে উদ্ধার বা রেস্কিউ করা। যদি আমরা কোনো কিছু বা কাউকে উদ্ধার করি অথবা রেস্কিউ করি, তাহলে সেখানে আমরা বসাবো ব্রিং অফ। যেমন he brought off the passenger of the wrecked ship. একটা রেকড শিপ থেকে প্যাসেঞ্জারকে উদ্ধার করা হলো, তাহলে এটা হবে ব্রট অফ, অর্থাৎ উদ্ধার বা রেস্কিউ বোঝালে সেখানে আমরা বসাবো ব্রিং অফ। ব্রিং এর পরে আমরা বসাবো অফ। এরপর আমরা দেখি ব্রিং থ্রু। ব্রিং থ্রু মানে হচ্ছে আরোগ্য লাভ করা, অর্থাৎ অসুস্থতা থেকে সুস্থ লাভ করা। অসুস্থ অবস্থা থেকে কেউ যদি সুস্থ হয় তখন আমরা বসাবো bring through. The new medicine has brought the patient through. অর্থাৎ পেশেন্ট সে অসুস্থ ছিল, অসুস্থ বলেই তো সে পেশেন্ট, সে আরোগ্য লাভ করেছে। এখন এখানে যদি একটা ব্ল্যাঙ্কস দেওয়া থাকতো তাহলে আমরা কি বসাতাম? আমরা থ্রু বসাতাম। যেহেতু এখানে পেশেন্টের কথা বলা আছে, তাহলে আমরা বুঝতেই পারছি যে একটা নিউ ওষুধ, একটা নতুন ওষুধের মাধ্যমে পেশেন্টটি আরোগ্য লাভ করেছে, সে সুস্থ হয়েছে, সেই জন্য আমরা ব্রটের পরে বসাবো through. Bring up, bring up হয় প্রতিপালন করা, অর্থাৎ ছোট থেকে বড় করে তোলা। যদি আমরা সেন্টেন্সে দেখি কেউ কাউকে ছোট থেকে বড় করে তুলছে, তাহলে সেটা হবে ব্রিং আপ। যেমন my maternal grandmother brought me up. আমার মেটার্নাল গ্র্যান্ডমাদার আমাকে প্রতিপালন করেছে, ছোট থেকে বড় করেছে, সেক্ষেত্রে হবে ব্রট আপ, সেক্ষেত্রে আমরা বসাবো আপ। এরপর দেখি ব্রিং ইন। ব্রিং ইন মানে হচ্ছে দেওয়া, এটা তেমন একটা ইম্পর্টেন্ট না। এরপরেরটা আমরা দেখি ব্রিং আউট। ব্রিং আউট মানে হচ্ছে পাবলিশ অথবা ছেপে প্রকাশ করা। এখানে যে কয়েকটা আছে সব কয়েকটা কিন্তু তোমার পড়ার দরকার নেই, সব তোমার পড়ার দরকার নেই। তুমি পড়বে যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় অথবা অ্যাডমিশন টেস্ট অর্থাৎ বিগত সালে বিভিন্ন ভার্সিটিতে এসেছে সেগুলো, অর্থাৎ এইখান থেকে যেই কয়েকটা এই এই সবগুলো থেকে যে কয়েকটা বিভিন্ন ভার্সিটির এক্সামে এসেছে অথবা বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে সেখান থেকে তোমাকে পড়তে হবে।
তো আমরা পড়ছিলাম ব্রিং আউট। ব্রিং আউট মানে কোনো জিনিস পাবলিশ করা, অর্থাৎ কোনো জিনিস প্রকাশ করা, কোনো বই, কোনো নোভেল অথবা কোনো পয়েম পাবলিশ করা বা প্রকাশ করা, সেটাকে আমরা বলব bring out. The publisher has brought out a new novel, অর্থাৎ পাবলিশার কি করেছে, একটা নতুন নোভেল প্রকাশ করেছে। এক্ষেত্রে আমরা বসাবো ব্রিং আউট। এক্ষেত্রে আমরা বসাবো ব্রিং আউট। আরেকটা ব্রিং আউট হয়, সেটা হচ্ছে দৃষ্টিগোচর করা। দৃষ্টিগোচর করা অর্থাৎ নোটিসেবল করা। দৃষ্টিগোচর, এটার অর্থ হয়তো অনেকে বুঝবে না, এটার মানে হচ্ছে নোটিসেবল করা, অর্থাৎ যেটা দেখা যায়, কোনো জিনিস দেখা যায় এমন অবস্থায় নিয়ে আসা। A crisis a crisis brings out the best and the worst of people. একটা ক্রাইসিস, মানুষের যখন ক্রাইসিস আসে তখন কিন্তু মানুষের ভালো দিক এবং মন্দ দিকটা প্রকাশ পায়। এখানে ব্রিং আউট এটা বোঝাচ্ছে প্রকাশ করা, কোনো নোভেল বা কোনো বই প্রকাশ করা। আর এই ব্রিং আউট দ্বারা বোঝাচ্ছে একটা মানুষের ভালো দিক অথবা খারাপ দিক প্রকাশ করা। আশা করি ক্লিয়ার। এরপরে আরেকটা হচ্ছে ব্রিং ডাউন। এটা তেমন ইম্পর্টেন্ট না, এটার মানে হচ্ছে নিম্নমুখী করা। The good harvest brought down the price of commodities. এটা তেমন একটা ইম্পর্টেন্ট না, কোনো জিনিস নিম্নমুখী করা বুঝালে সেখানে আমরা বসাবো ব্রিং ডাউন। এরপর আমরা এমসিকিউ গুলো দেখি। His pride has bring about his ruin, অর্থাৎ ব্রিং অ্যাবাউট মানে কি ঘটানো, একদম শুরুতেই ছিল এই যে ব্রিং অ্যাবাউট, এটার মানে হচ্ছে ঘটানো, অর্থাৎ তার অহংকার তার পতন ঘটিয়েছে, এটার মানে বোঝাচ্ছে তার অহংকার তার পতন ঘটিয়েছে, এর জন্য his pride has bring about his ruin. Bring off. Bring off, bring off মানে হচ্ছে রেস্কিউ করা বা উদ্ধার করা। ব্রিং অফ মানে রেস্কিউ করা বা উদ্ধার করা, আমরা এটা দেখেছিলাম এই যে এখানে ব্রিং অফ মানে হচ্ছে রেস্কিউ করা বা উদ্ধার করা, অর্থাৎ আমরা কোনগুলো পেয়ে পাচ্ছি তাহলে দেখো, আমি নীল কালি ইউজ করি, যেগুলো আমরা এমসিকিউ তে পাবো সেগুলো আমরা নীল কালি দিয়ে দাগাবো। যেগুলো আমরা এমসিকিউ তে পাবো সেগুলো নীল দিয়ে দাগাবো। অর্থাৎ আমরা পেয়েছি ব্রিং অ্যাবাউট আর একটা হচ্ছে ব্রিং অফ। ব্রিং অ্যাবাউট মানে ঘটানো আর ব্রিং অফ মানে হচ্ছে রেস্কিউ করা। পরেরটাতে যাই। Working under pressure always brings dash the best in him. এটার উত্তর হচ্ছে আউট। এই যে আমরা আউট একবার দেখেছিলাম যে আউট মানে প্রকাশ করা, এখানে দুই ক্ষেত্রে প্রকাশ হয়, একটা হচ্ছে বই প্রকাশ করা আর একটা হচ্ছে মানুষের ভালো অথবা খারাপ দিক প্রকাশ করা। এই দুই ক্ষেত্রেই হয় কি ব্রিং আউট। অর্থাৎ একটা মানুষ যখন কাজের প্রেসারে থাকে, ওয়ার্কিং আন্ডার প্রেসার, কাজের প্রেসারে থাকে, তখন তার ভালো দিকটা অথবা খারাপ দিকটা, এখানে যেটা বুঝাইছে যে একটা মানুষ যখন কাজের প্রেসারে থাকে তখন তার ভালো দিকটা প্রকাশ পায়, যে সে কাজটা সম্পূর্ণভাবে করতে পারছে কিনা। তো এর জন্য এখানে হবে ব্রিং আউট। এরপরে আমরা দেখি he brought he brought a new edition of his book. এখানেও হচ্ছে, এখানে যেহেতু বুক বুঝিয়েছে অর্থাৎ তার বই প্রকাশ হয়েছে, সেজন্য এটাও হবে আউট। বই প্রকাশ হয়েছে, এটাও হবে আউট। তাহলে বুঝতে পারছো তোমরা এখানে আউটের দুইটাই ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ব্রিং আউট মানে দুইটা ব্রিং আউট, একটা হচ্ছে বই প্রকাশ করা আর একটা হচ্ছে মানুষের ভালো এবং খারাপ দিক প্রকাশ করা। তো যদি মানুষের কথা লেখা থাকে, যেমন হি মানুষের কথা অথবা বই, যে কোনো একটা প্রকাশ, তাহলে আমরা কোনটাতে টিক দিব? আউটে, ঠিক আছে। এরপরেরটা আমরা দেখি পাবলিশ। পাবলিশ এটা আমরা কিভাবে পাবলিশ, পাবলিশের পরিবর্তে আমরা কি বসাইতে পারি? Bring out. হুম, তো publish can be stated as bring out. ওই যে বললাম পাবলিশ মানে কি? পাবলিশ মানে হচ্ছে প্রকাশ করা, অর্থাৎ প্রকাশ। এই তিনটা, এই তিনটার মধ্যে কি আছে? প্রকাশ। প্রকাশ যদি প্রকাশ বুঝায় তাহলে হবে আউট, প্রকাশ বুঝাইলেই সেটা হবে আউট। প্রকাশ বুঝালে সেটাই হবে আউট, প্রকাশ বুঝালেই সেটা হবে আউট। এরপর আমরা দেখি his aunt brought him up. কেন আপ? কারণ আমরা দেখছিলাম যে ব্রট আপ মানে হচ্ছে প্রতিপালন করা। এই যে ব্রিং আপ, ব্রিং আপ মানে প্রতিপালন করা, ব্রিং আপ প্রতিপালন করা, অর্থাৎ কেউ যদি কাউকে ছোট থেকে বড় করে তাহলে সেটা হবে ব্রিং আপ। যেমন his aunt brought up brought him up when his parents died, her aunt brought her up, অর্থাৎ যখন তার মা বাবা মারা যায় তখন তার খালা তাকে প্রতিপালন করে, ছোট থেকে বড় করে তোলে। এখানে আপ কেন হবে এটা ক্লিয়ার। এরপরে হচ্ছে the timely rain, এখানে হচ্ছে উৎপাদনের বিষয়টা বোঝাবে। Timely rain dash good crops, এই যে ক্রপস অর্থাৎ ফসলের কথা আছে, ক্রপস অর্থাৎ ফসলের কথা আছে, তাহলে এখানে কি হবে? এখানে হবে ব্রিংস ফোর্থ। এই যে আমি বলেছিলাম যে ব্রিংস ফোর্থ অর্থাৎ উৎপাদন, ফসল উৎপাদন, এখানে যেমন গুড রাইস, যদি ফসলের কথা উল্লেখ থাকে তাহলে আমরা ব্ল্যাঙ্কসে মানে অপশনে যেগুলো থাকবে সেখান থেকে কোনটাকে সিলেক্ট করব? ফোর্থ কে সিলেক্ট করব, ব্রিংস ফোর্থ। আশা করি ক্লিয়ার। যে কোনো প্রিপোজিশন এমসিকিউ আসলে আশা করি আমরা পারবো। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বার্স্ট। বার্স্ট হচ্ছে দুইটা হয়, একটা হচ্ছে বার্স্ট ইনটু আর একটা হচ্ছে burst out. Burst out, burst into tears মানে হচ্ছে কান্নায় ভেঙে পড়া, অর্থাৎ কেউ যদি কান্নায় ভেঙে পড়ে তখন আমরা বসাবো ইনটু। আর যদি কেউ হাসিতে ফেটে পড়ে, অর্থাৎ অনেক লাউডলি সে হাসে, তাহলে আমরা বসাবো বার্স্ট আউট। অর্থাৎ কান্না হলে আমরা বসাবো ইনটু, কান্না হলে আমরা বসাবো ইনটু, আর হাসিতে ফেটে পড়া, এই যে লাফিং, যদি হাসি থাকে তাহলে আমরা বসাবো আউট। তাহলে দেখো এক্সাম্পল গুলা, the girls burst into tears. Tears মানে কি? চোখের জলে বা কান্নায় সে ভেঙে পড়লো, এর জন্য এখানে হবে into. R he burst out লাফিং, অর্থাৎ সে হাসিতে ফেটে পড়লো, অনেক জোরে জোরে লাউডলি হাসলো, তাহলে আমরা ইউজ করব burst out. The girl burst into tears কেন? কারণ এখানে আছে টেয়ার্স। টেয়ার্স মানে হচ্ছে কান্না। টেয়ার্স মানে কি? কান্না। যদি কান্না থাকে, যেহেতু কান্না, সে কান্নায় ভেঙে পড়েছে, তো কান্নার ক্ষেত্রে হবে ইনটু। আর এখানে আছে the widow, widow যেহেতু সে উইডো বিধবা, সে একটা স্যাড নিউজ শুনে কি টিয়ার্স মানে কান্না ভেঙে পড়ছে, এটা কি হবে? এটাও হবে ইনটু, সেম। এরপরে আমরা আসি কল। কল এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে একটা হচ্ছে বিভিন্ন কোচিং এ, মানে মেডিকেল কোচিং যখন করে, সেই মেডিকেল কোচিং এ একবার না একবার এই প্রশ্নটা আসবেই। তুমি তিন মাসে যে মেডিকেল মানে কোচিং করবা, সেখানে একটা কোশ্চেন যেটা একদিন না একদিন আসবে, সেটা হচ্ছে কল ইন। কল ইন মানে হচ্ছে ডেকে পাঠানো। Please call in the doctor immediately. যেহেতু এখানে ডক্টরের বিষয়টা আছে, ডক্টরকে ইমিডিয়েটলি ডাকতে হবে। সো এটা কোচিং এর পরীক্ষাতে আসবেই, মেডিকেলের পরীক্ষায় আসুক বা না আসুক, কোচিং এর পরীক্ষায় আসবেই। সেটা হচ্ছে কল ইন, অর্থাৎ ডেকে পাঠানো। Please call in a doctor immediately. চলো আমরা শুরু থেকে দেখি। কল অ্যাট। কল অ্যাট মানে হচ্ছে কোনো জায়গায় গিয়ে দেখা করা। যদি কোনো জায়গা, অর্থাৎ কোনো জায়গার কথা উল্লেখ থাকে, তাহলে আমরা বসাবো কল অ্যাট। যদি কোনো জায়গার কথা উল্লেখ থাকে তাহলে আমরা বসাবো কল অ্যাট। যেমন he called at my office yesterday. এখানে একটা জায়গার কথা উল্লেখ আছে, সেটা হচ্ছে my office, এর জন্য এখানে হবে অ্যাট। আশা করি ক্লিয়ার। জায়গার কথা উল্লেখ থাকলেই সেখানে হবে অ্যাট। এরপরে আছে কল আপ। কল আপ মানে স্মরণ করা বা রিমেম্বার, কারো কথা মনে করা। I can not call up his name, আমি তার কথা মনে করতে পারছি না, এর জন্য এখানে হবে কল আপ। এরপর আরেকটা হয় কল আপ, সেটা হচ্ছে কাউকে ফোন করা। যদি কাউকে ফোন করে তুমি কিছু বলো, তাহলে সেক্ষেত্রেও কি কল আপটা হবে। My dad called me up to tell me the good news. যদি ফোন করা হয় তাহলেও কল আপ। এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কল অফ। কল অফ মানে হচ্ছে বাতিল করা। কল অফ মানে বাতিল করা বা প্রত্যাহার করা। এই কথাটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে উইথড্র। তো কল অফ মানে হচ্ছে বাতিল করা, উইথড্র করা বা প্রত্যাহার করা। The workers called off the their strike. Workers তাদের কর্মসূচি কর্মসূচি প্রত্যাহার করলো। ওয়ার্কার্স তাদের কর্মসূচি প্রত্যাহার করলো।
এরপর আছে কল আউট। কল আউট মানে হচ্ছে চিৎকার করা বা শাউট করা। He called out her help for her help. He called out for her help. সে সাহায্যের জন্য চিৎকার করলো। কল্ড ফর মানে হচ্ছে ডিমান্ড বা চাওয়া। এটা খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে কল্ড ফর মানে হচ্ছে ডিমান্ড বা চাওয়া, কারো কাছে কোনো জিনিস চাওয়া। The teacher called for an explanation from me. Teacher আমার কাছে একটি এক্সপ্লেনেশন চাইলো। ডিমান্ড, কল ফর, এটার মানে হচ্ছে চাওয়া। আরেকটা হচ্ছে কল ফর, সেটা হচ্ছে রিকোয়ার, পদক্ষেপ, মন্তব্য। The situation calls for the immediate action. এই সিচুয়েশনটা দরকার, মানে একটা পদক্ষেপ। তুমি যদি কোনো জিনিস পদক্ষেপ নিতে চাও, যেমন এই সিচুয়েশনটার একটা অ্যাকশন দরকার, ইমিডিয়েট অ্যাকশন দরকার, তখন তুমি কল ফর বসাবা। কিন্তু বেশি ইম্পর্টেন্ট হচ্ছে, বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এইটা কল ফর, অর্থাৎ যেটা ডিমান্ড বোঝায়। এটা আমরা নিচে যখন এমসিকিউ সলভ করবো তখন দেখবো এটা অনেকবার আসছে। এরপরে আসছে কল আপন। কল আপন এটা অনেক ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ভিজিট করা। কল আপন মানে হচ্ছে ভিজিট করা, অর্থাৎ কারোর সাথে দেখা করা। যদি কারোর সাথে ভিজিট বুঝায়, কারোর সাথে ভিজিট বুঝায় অর্থাৎ দেখা করা বোঝায়, তাহলে আমরা সেটা দিব কল অন অথবা upon. He called on at he called on me at my office. দেখো বিষয়টা, এই যে call on, call on, call on কেন দিল? কারণ মি, কার সাথে দেখা করবে? আমার সাথে। অ্যাট কেন দিল? কারণ কোথায় দেখা করবে জায়গার নাম বলছে। এই যে এই এমসিকিউ মানে এই লাইনটা দেখো, যে যখন জায়গার কথা উল্লেখ করবে তখন আমরা দিব অ্যাট, আর যদি জায়গায় গিয়ে কার সাথে দেখা করবে, আমার সাথে দেখা করবে, তাহলে আমরা বসাবো অন। আশা করি ক্লিয়ার। এরপর হচ্ছে কল ওভার। কল ওভার মানে হচ্ছে রোল কল করা। আমাদের স্কুলে, কলেজ অথবা ভার্সিটিতে যে রোল ডাকা হয়, নাম ডাকা হয়, সেইটা। এই রোল ডাকা যেটা, এই রোল ডাকাটা কি বলা হয়? Call over. The teacher, আমরা এটা খেয়াল করব যে যেখানে টিচারের কথাটা আসবে সেটাই হবে হচ্ছে, মানে টিচারের কথা আসলে এটা হয় আর কি, মানে টিচার থাকলে তখন কল ওভারটা হয়, কারণ টিচার কি করে, টিচারই তো রোল ডাকে, অন্য কেউ তার রোল ডাকে না। The teacher called over the names of the student. তো টিচার স্টুডেন্টদের নেম ডাকতেছে, রোল ডাকতেছে, তখন আমরা ব্যবহার করব কল ওভার। তো এরকম কিছু টেকনিক জানা লাগবে, যেন এমসিকিউ আসলে এই সবগুলা কল দেওয়ার পরে ওভার, অন, ইন, ফর এই সবগুলো অপশনে থাকলে কোনটা কারেক্ট সেটা যেন আমরা বুঝতে পারি। He asked, he was asked to a doctor. Call in, call in মানে কি? কল ইন মানে হচ্ছে ডাকা, একটা ডক্টরকে সে ডাকবে, তখন আমরা ইউজ করব কল ইন। এটা দেখো প্রথম লাইনেই ছিল, প্রথমে ছিল এই যে আমি নীল কালি ইউজ করি যেগুলো আমি পাবো। এই যে আমি আগেই কিন্তু দাগায় রাখছিলাম কল ইন। এই যে কল ইন মানে হচ্ছে ডেকে পাঠানো। Please call in a doctor immediately. ঠিক আছে, আমি আগেই বলছিলাম যে এটা আসবে, এটা কোচিং এর পরীক্ষাতে আসবেই, মেডিকেল আসুক বা না আসুক। তো we asked him we asked him to a doctor, অর্থাৎ একটা ডাক্তারকে ডেকে পাঠাতে বললাম বা ডাকতে বললাম, এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব কল ইন। কল ইন মানে হচ্ছে ডাকা। I asked for his explanation, এখানে এক্সপ্লেনেশন চাচ্ছি মানে হচ্ছে কল্ড ফর মানে হচ্ছে ডিমান্ড। এই দেখো, এই যে এখানে আছে কল ফর, নীল কালি দিয়ে দাগাই, কল ফর অর্থাৎ ডিমান্ড। এই যে আগেই দাগাই রাখছিলাম কল ফর মানে ডিমান্ড অথবা মানে চাওয়া। এই যে লাইনটা, the teacher called for an explanation from me. তুমি যদি বুদ্ধিমান হও তাহলে তুমি এই গুলোর মধ্যে সবগুলো পড়বা না, কোনগুলো পড়বা? যেগুলো এমসিকিউতে আছে, যেগুলো এমসিকিউতে আছে সেগুলো পড়বা। কেন? কারণ বিভিন্ন ভর্তি পরীক্ষাতে আসলে রেডিমেড প্রশ্নগুলাই দেয়, সেজন্য শুধু এমসিকিউ থেকে এখানে দাগায় দাগায় যেগুলো আছে সেগুলো পড়লেই হবে। তো কল ফর মানে হচ্ছে ডিমান্ড, কল ফর মানে ডিমান্ড বা চাওয়া। এরপর দেখো আছে কল অন, কল অন মানে ভিজিট। এই দেখো এখানে আমি দেখাইছিলাম কল অন কোথায়, এই যে কল অন। কল অন মানে হচ্ছে ভিজিট বা কারোর সাথে দেখা করা। এই যে দেখাইছিলাম কারোর সাথে দেখা করা থাকলে কল অন, আর জায়গার নাম থাকলে হবে অ্যাট। তো বারবার বুঝাচ্ছি একটা জিনিস, আশা করি ক্লিয়ার। যদি মানুষের সাথে দেখা করা হয় কল অন মানে ভিজিট। আর একটা আছে কল অন, এখানে দেখছিলাম, আচ্ছা যদি পাই দেখাবো নি। আর আছে হচ্ছে কল ফর, কল ফর মানে ডিমান্ড। এই যে, এই যে একটা কল ফর, এই একটা কল ফর, এই আর একটা কল ফর মানে ডিমান্ড। একই কোশ্চেন বারবার। এটা কই আসছে? এক্সপার্ট প্রসেসিং জোন অথরিটি, আর এটা আসছে রাজস্ব বোর্ডের সহকারী। আচ্ছা যাই হোক, তো সেম এমসিকিউ বিভিন্ন জায়গায় আসতেছে, তো যেগুলা বেশি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সেগুলো আমাদেরকে পড়তে হবে। এরপরে হচ্ছে if the rain continues we shall have to call off. এখানে কল্ড অফ মানে কি? কল্ড অফ মানে পোস্টপন্ড অর ক্যান্সেল। ওই যে দেখাইছিলাম কল্ড অফ মানে হচ্ছে postponed or cancel. Call off, এই যে কল অফ মানে হচ্ছে উইথড্র বা প্রত্যাহার করা বা বাতিল করা। তাহলে এখানে আমাদের হবে কল্ড অফ মানে হচ্ছে পোস্টপন্ড অথবা ক্যান্সেল। এরপরেরটাও same, the match was called off, অর্থাৎ ম্যাচটা প্রত্যাহার বা বাতিল করা হলো because the weather was bad, আবহাওয়া খারাপ থাকার কারণে এটা বাতিল করা হলো। তাহলে কল্ড অফ মানে কি? বাতিল করা। কল্ড অফ মানে বাতিল করা।
এরপরে হচ্ছে they have called off, এটাও কল্ড অফ, ধর্মঘট, তারা ধর্মঘট বাতিল করল, এটাও হবে অফ। সেম সেম জিনিস বারবার। The ambassador called dash the president, এটা হচ্ছে কল্ড আপন। দেখো কল্ড আপন অথবা অন, এই দুইটার মানে হচ্ছে ভিজিট করা। কল্ড আপন অথবা অন, এই যে এই লাইনটা এর আগেও দেখাইছিলাম, আরেকবার দেখাই। এখন সবুজ কালি ইউজ করি। এই দেখো called upon, called upon and called on, কয়বার দাগাবো একটা এমসিকিউ। এটার মানে কি? ভিজিট করা, অর্থাৎ কারোর সাথে দেখা করা। এখানে বোঝাচ্ছে যে সে প্রেসিডেন্টের সাথে দেখা করবে, এর জন্য এটা হবে কল্ড আপন, অর্থাৎ কি দেখা করা। এটার মানে হচ্ছে দেখা করা বা ভিজিট করা বা সাক্ষাৎ করা, ঠিক আছে? ভিজিট করা বুঝালে আপন অথবা অন। এখানে যদি অপশনে অন থাকতো তাহলে আমরা কিন্তু অনও দিতে পারতাম। যদি অপশনে থাকতো অন, যদি অপশনে থাকতো অন তাহলে অনও কিন্তু কারেক্ট হইতো, ঠিক আছে? যে কোনো একটা থাকবে অপশনে, এটা নিয়ে চিন্তা নাই, অপশনে যে কোনো একটাই থাকবে। He called dash me yesterday, এখানে হচ্ছে কল্ড অন, ওই যে অন অর্থাৎ ভিজিট, দেখা করা, সে আমার সাথে তার গতকাল দেখা হয়েছিল, called on. The chairman decided to call off, call off মানে কি? ক্যান্সেল করা। এই যে উপরে আমরা দেখলাম, এই যে আমরা উপরে দেখলাম, এই যে উপরে দেখলাম পোস্টপন অথবা ক্যান্সেল, কল অফ মানে পোস্টপন বা ক্যান্সেল, তো এটাই দিব আমরা। কল্ড অফ মানে হচ্ছে cancel. The chairman decided to call off the meeting. এটাও একই, উইথড্র, উইথড্র মানেও কি কল্ড অফ, ওই যে কল্ড অফ এর মধ্যে এটা ছিল, উইথড্র দাগাই দিছিলাম, কল্ড অফ, এই যে উইথড্র দাগানো হয়েছিল। তো উইথড্র, বাতিল করা, প্রত্যাহার করা, এগুলোই হচ্ছে কল্ড অফ। আর কি কি আছে? I called dash his address to computer, called up. I called up his address on the computer, অর্থাৎ কল্ড আপ, কল্ড আপ মানে হচ্ছে স্মরণ করা, অর্থাৎ আমি তার অ্যাড্রেসটা স্মরণ করছি এরকম। এটা তেমন একটা ইম্পর্টেন্ট না, তবু উপরে রাখো। আর হচ্ছে the teacher, the teacher, এই যে রোল কল, রোল কল করলে সেটা কি হয়? সেটা হয় কল ওভার। উপরে দেখো দাগাই দিছিলাম রোল কল, যদি রোল কল করে, রোল কল করে, রোল ডাকে, তাহলে সেটা হবে কল্ড ওভার। আর এটা হচ্ছে টেলিফোন, এই টেলিফোনের মাধ্যমেও যদি কথা বলে সেটা হবে কল আপ। টেলিফোনের মাধ্যমে কথা বললে সেটা হবে কল আপ। অর্থাৎ ফাদার will telephone tomorrow, এই জিনিসটার মানে আসলে কথা বলা বোঝাচ্ছে না, এটার মানে আসলে বোঝাচ্ছে রিমেম্বার, মানে আমার বাবা গতকাল আমাকে মনে করেছিল, অর্থাৎ এটা হচ্ছে রিমেম্বার বোঝাচ্ছে।
রিমেম্বার মানে the father will telephone tomorrow, অর্থাৎ আগামীকাল আমার বাবা আমাকে কল করবে, মানে আমাকে স্মরণ করবে, মনে করবে। এই রিমেম্বারটাই বোঝাচ্ছে কল আপ দিয়ে। কল আপ মানে হচ্ছে রিমেম্বার বা মনে রাখা। তো আজকের ক্লাস এবং সবার সবগুলো মনে থাকবে, আর যারা আগের ক্লাস করনি তারা আগের ক্লাসও করে নিবে তাহলে। তো যাই হোক, সব যে ফ্রিতেও মাস্টার বুক সলভ ক্লাস করানো যায়, সবাই তো এটা পেইড নেয়, তো বললাম। আর সবাই কমেন্ট করে অবশ্যই জানাবা যে ক্লাসটা কেমন ছিল। যদি ভালো লাগে তাহলে আমি সিরিজটা প্রতিদিন কন্টিনিউ করব, না হলে রোজার মধ্যে আসলে প্রতিদিন ক্লাস বানানোটা একটু কষ্টকর হয়ে যায়। সো তোমরা যদি আমাকে আগ্রহ দাও তাহলে আমিও ইন্সপায়ার হব। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।